নমস্কার সুপ্রিয় বন্ধু, গ্রিন স্টার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের দেখাবো ভাজা মসলা সবজিতে কিভাবে ভাজা মশলাটি দেবেন সেটি আমি আজকে করে দেখাবো। এই যে মশলাটি আপনারা যে কোনো সবজিতে সুন্দরভাবে তৈরি করে নিয়ে এই মশলাটি দিলে আপনাদের সবজি কিংবা তরকারিতে আলাদা একটি মাত্রা যোগ হয়ে যাবে, টেস্টটা অনেক গুণ বাড়িয়ে দেবে। এই মশলাটি আপনারা করে নিয়ে আপনারা কোনো কন্টেনারে, এয়ার টাইট কন্টেনারে রেখে দিলে মোটামুটি এখান থেকে দু মাস আপনারা খুব ভালোভাবে রেখে দিতে পারবেন। আর এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আমি একটু ভাজা মসলা তৈরি করে নেব। তার জন্যে আমি এই যে এই চামচের মাপে চা চামচের এক চামচ নিয়েছি মৌরি, এক চামচ জিরে, দুটো এলাচ, তিনটে লবঙ্গ, একটুখানি দারচিনি, একটা তেজপাতা ও দুটি শুকনো লঙ্কা নিয়েছি। এগুলোকে আমি একটু রোস্ট করে নেব। এ আমি একটি খোলায়, শুকনো খোলায় একটু নেড়ে নেব। মশলাটি ভাজার জন্য আমি ওভেনটা আগে জ্বালিয়ে নিলাম। নিয়ে একটা প্যান আমি বসিয়ে দিলাম। এবার একটু তাতবে। এবার আমরা প্রথমে দুটি এলাচ দিয়ে দেবো, তারপরে দারচিনি, লবঙ্গ, তারপরে দারচিনি দিয়ে দিলাম। দিয়ে এগুলো একটু নেড়ে নেব হালকা। এর সাথে দুটো দুটো লঙ্কা দিয়ে দিলাম আর তেজপাতাটাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি এই মৌরিটা, এক চামচ মৌরিটা আমি দিয়ে দেবো, আর জিরে গুঁড়ো, জিরেটাও দিয়ে দেবো। দুটো আমি একসাথে দিয়ে দিলাম। দিয়ে দুটোকে একটু হালকা নেড়ে নেব, করে দেবো। দিয়ে তাওয়াটাকে নামিয়ে নেবো। এবার তাওয়াটাকে নামিয়ে আমি একটা এই প্লেটের মধ্যে ঢেলে নেব সবগুলো। ঢেলে নিয়ে ঠান্ডা হতে দেবো। দিয়ে আমরা একটু মিক্সিতে আমরা এটাকে গুঁড়ো করে নেবো। এই যে ভাজা মসলা গুঁড়োটাও আমার হয়ে গেছে। এই দেখেন, এই যে গুঁড়োটা, ভাজা গুঁড়োটা আমি করে নিলাম। মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছি, আপনারা মিক্সিতে গুঁড়ো করে নেবেন।